এই যে গাছ, সবগুলো পাতা ছিঁড়ে নিয়েছি। থানকুনি পাতাগুলো আমি ভালো করে ধুয়ে একটু ছোট করে কেটে নিয়েছি। নমস্কার, আমি মাধবী দাস। ভিডিওটি না টেনে দেখুন, আশা করছি ভালো লাগবে। দেখা যায় মাঝে মাঝে সাম্য ভিডিও করে দেয়, খুব ভালো লাগে।
হ্যাঁ, পাতা দেখাইতেছি তো।
সুন্দর করে এই পাতাগুলো তৈরি করতে আমার প্রায় তিন মাস সময় লেগেছে, কারণ একটা জায়গায় আগে ছিল, খুব একটা ভালো হচ্ছিল না, পরে আবার এখানে লাগিয়েছিলাম।
সব পাতা একবারে ছিড়বা?
সাম্য প্রকৃতির প্রতি মায়া অনুভব করে, এই যে বলছিল সব পাতা একবারে ছিঁড়বা, হ্যাঁ সব পাতাই ছিঁড়ে নিলাম। এই যে গাছ, সবগুলো পাতা ছিঁড়ে নিয়েছি। আর পাতাগুলো ছিঁড়ে নেওয়ার পরে এই জায়গাটা অনেক ফাঁকা লাগছে, কিন্তু দেখুন এই যে সুন্দর একটি পুঁই ডগা হয়েছে। তো আমি চাচ্ছিলাম পুঁই ডগাটা যেন আর সুন্দরভাবে বড় হয়, এ কারণে তাড়াতাড়ি পাতাগুলো তুলে নিলাম। এই যে এখন এই অবস্থা, অনেক বীজ তৈরি হয়েছে। আর দেখুন আমি পেঁচিয়ে পেঁচিয়ে কতগুলো পাতা তৈরি করেছিলাম। আমার ব্যালকনির নতুন সদস্য একটা মরিচ গাছ লাগিয়েছি, কালকেই গাছটা লাগিয়েছি। সাম্যর বাবা টাটকা শাকসবজি খেতে খুবই পছন্দ করে, আর আমারও ভালো লাগে, এ কারণে ভাবলাম একটা মরিচ গাছ লাগিয়ে নিই। আর এইদিকে মানি প্লান্ট, কয়েন প্লান্ট এগুলো তো বড় হচ্ছেই। দেখুন থানকুনি গাছের কত বীজ তৈরি হয়েছে, এগুলো থেকেও কিন্তু নতুন গাছ হয়। এই যে আগের মাটিতে ছিল এগুলো, বীজ ছিল হয়তো, এ কারণে এখানে নতুন গাছ তৈরি হয়েছে। আর এখানে আছে তিনটি গাব গাছ। আমি ইনডোর প্লান্ট তৈরি করবার জন্য এই গাব গাছগুলো লাগিয়েছি, আমি আর সাম্য দুজন মিলেই। আর এইদিকে যে মানি প্লান্টগুলো লাগিয়েছিলাম প্রচুর ঘন হয়েছে, আরও ঘন করতে চাই, তারপরে চারদিক দিয়ে ডালপালাগুলো নামিয়ে দেব, এরকমই ইচ্ছে আছে আমার। খুব সুন্দর লাগছে আজকে গাছপালাগুলো দেখতে। আর এই যে ধনে পাতাগুলো কিন্তু একটু একটু করে বড় হচ্ছে, আমি কিন্তু মাঝে মাঝেই পাতাগুলো ছিঁড়ে খাচ্ছি। আমাদের কিন্তু খুব ভালো লাগে নিজের হাতে কোনো কিছু তৈরি করতে। এই বাসায় এসে টাইম ফুলের খুব একটা যত্ন করিনি, তো সামান্য কিছু ডাল ছিল এখানে লাগিয়ে দিয়েছি, দেখা যাক কি হয়। থানকুনি পাতাগুলো আমি ভালো করে ধুয়ে একটু ছোট করে কেটে নিয়েছি। আর এই যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কুচি করে নিয়েছি। আমি এটা দিয়ে একটা ভর্তা রেসিপি করব, তো সেটাই করার চেষ্টা করছি। পাত্রটা ভালো করে গরম করে নিয়েছি। এখন একটু কালো জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। কালো জিরা একটু বেশি করেই দেই, কারণ এটা তো একটা ভর্তা হবে। দিয়ে দিচ্ছি একটুখানি লবণ। এগুলো প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে। এখন আমি থানকুনি পাতাগুলো দিয়ে দিচ্ছি। আবারও একটু লবণ দিয়ে দিলাম।
থানকুনি পাতা খেলে কিন্তু স্কিন খুবই ভালো থাকে। আমি যদি শুনি যে কোনো খাবারটা খেলে ন্যাচারালি স্কিন ভালো থাকবে, তো আমি সেটাই খাওয়ার চেষ্টা করি, কারণ আমি স্কিনের উপর কোনো প্রোডাক্ট ইউজ করতে পারি না। ভাজা হয়ে গেল, এখন আমি নামিয়ে নেব। খুব সাধারণভাবেই শিলনোড়ায় আমি এটা বেটে নেব। সত্যি বলছি, দারুণ খেতে হয়েছে। যারা এই খাবারটা খেতে পছন্দ করেন তারা তো জানেনই কেমন টেস্ট, আর যারা খান না তারাও খেয়ে দেখবেন। থানকুনি পাতা খাওয়া কিন্তু খুবই ভালো, স্কিন ভালো থাকে, শরীরের বিভিন্ন রকমের রোগ ব্যাধি উপশম করে, এটা আপনারা অনেকেই জেনে থাকবেন। যার যেভাবে ভালো লাগে সম্ভব হলে থানকুনি পাতা খাবেন।